বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের unit 2 FoodAndNutrition, ইংরেজি ফার্স্ট পার্টের unit 2 FoodAndNutrition এই চ্যাপ্টারের লেসন 1 নিয়ে আলোচনা করব বন্ধুরা। তো এই চ্যাপ্টারের এই প্যাসেজটা পড়ার পরে আমরা এই প্রশ্ন এবং এই কমপ্লিটিং সেন্টেন্স বা কমপ্লিট সেন্টেন্সগুলোর এই কাজগুলো আমরা করে দেবো। অর্থাৎ এই লেসন 1 যা আছে সব কিছু আজকে এই ভিডিওতে থাকবে। তো আশা করি তোমরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবা। এবং ভিডিও শুরু করার আগে বন্ধুরা তোমাদের কাছে আমার অনুরোধ, দয়া করে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তোমার মতামত জানাতে পারো। তো এইখানে দেখো আমাদের ইউনিট 2-তে যে আলোচনা, সে আলোচনা হচ্ছে FoodAndNutrition. ফুড শব্দের অর্থ হচ্ছে খাদ্য এবং নিউট্রিশন শব্দের অর্থ হচ্ছে পুষ্টি। তাহলে খাদ্য এবং পুষ্টি এই সম্পর্কে মূলত এই প্যাসেজটা আমাদের থাকবো। তো এখানে দেখো কিছু খাবার দেখা দিতেছে, বিভিন্ন আইটেমের, কিছু ফল আছে, মাছ আছে, এটা মনে হয় মাংসের মতন দেখা যায়, এটা ভাত, এখানে কোনো একটা তরকারি আছে। তা এই তো এখানে একটা খাবারের ডিসপ্লে দেওয়া আছে। এই খাবারগুলোর ভিতর থেকেই কিছু খাবার আমাদের পুষ্টিকর খাবার আছে। তা এখন এইখানে আমাদের লেসন 1-এ যেটা বলছে যে গুড ফুড, ভালো খাবার। এখানে কিছু কিওয়ার্ড আছে দেখো, নিউট্রিয়াস পুষ্টিকর, সাবস্টেন্স উপাদান, ফিজিক্যাল শারীরিক, আর স্ট্রাকচার অর্থ হচ্ছে কাঠামো বা গঠন। এই হচ্ছে আমাদের কিছু কিওয়ার্ডের শব্দের অর্থ। এখানে বলছে কি দেখো, talk about the picture and read the text. এই ছবিটা নিয়ে প্রথমে আলোচনা করতে বলছে, এরপরে এখানে একটা টেক্সট আছে, এই টেক্সটটা আমাদেরকে পড়তে বলছে। তো প্রথমে যদি দেখো, আমরা যদি ছবিটার দিকে তাকাই, তো আমরা ছবিটায় কি দেখতে পাচ্ছি? ছবিটায় দেখতে পাচ্ছি in this picture we can see a class teacher and some students who discuss about food, অর্থাৎ অ্যাবাউট গুড ফুড। আমরা বলতে পারি যে এই ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে একজন শিক্ষক এবং কিছু শিক্ষার্থী যারা এখানে খাবারের অর্থাৎ ভালো খাদ্য বা খাবারের সম্পর্কে আলোচনা করছে। এখন আমরা এটা পড়ি, এই টেক্সটটা পড়লে হয়তো বা আমরা আরও বেশি জানতে পারবো। তো এখানে দেখো, Miss Rehana the English teacher, অর্থাৎ এই যে ভদ্র মহিলা উনি হচ্ছেন মিস রেহানা, উনি হচ্ছেন ইংরেজি শিক্ষিকা। Is talking, কথা বলছেন, টু the class, ক্লাসে, অ্যাবাউট ফুড, খাদ্য সম্পর্কে। তাহলে এটা যদি আমরা অর্থ করি তাহলে এভাবে বলতে পারি যে ইংরেজি শিক্ষিকা মিস রেহানা ক্লাসে খাবার সম্পর্কে কথা বলছেন। Food is very important for us. দেখো এখানে বলছে food is very important for our body, খাবার হচ্ছে আমাদের শরীরের খুব গুরুত্বপূর্ণ। ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ, ভেরি অর্থ খুব, আর our body অর্থ হচ্ছে শরীর। She says, তিনি বলেন, we can't live without it. We can't live, আমরা বাঁচতে পারি না, উইদাউট it, এটা ছাড়া। এই ইট বলতে এই খাবারকে বোঝানো হয়েছে, অর্থাৎ এই খাবার ছাড়া আমরা বাঁচতে পারি না। So you must always have to good food, অর্থাৎ you must always, তোমাকে সবসময়ই, হ্যাভ খেতে হবে, গুড ফুড ভালো খাবার। Have good food অর্থ হচ্ছে ভালো খাবার তোমাকে সবসময় খেতে হবে অবশ্যই। এরপর দেখো, what's good food teacher asks a student. একজন শিক্ষার্থী জিজ্ঞেস করলো ভালো খাদ্য কোনগুলো স্যার, বা ভালো খাদ্য কি? গুড ফুড মিন্স, ভালো খাবার মানে the right kind of food, সঠিক খাবার। অর্থাৎ ভালো খাবার মানে হচ্ছে রাইট কাইন্ড অফ ফুড, সঠিক খাবার, ফর গুড হেলথ, স্বাস্থ্যের জন্য। অর্থাৎ যেগুলা স্বাস্থ্যের জন্য ভালো ওই ধরনের খাবারগুলো হচ্ছে ভালো খাবার। সেইস মিসেস রেহানা, মিসেস রেহানা বললেন।
It is nutritious, এটা হচ্ছে পুষ্টিকর খাবার, অর্থাৎ ভালো খাবারের হচ্ছে যেটা স্বাস্থ্যের জন্য ভালো এবং সেই ভালো খাবারটা হচ্ছে নিউট্রিয়াস ফুড, মানে পুষ্টিকর খাবার। It must contain natural substance. It must contain, এটার ভিতর থাকতে হবে ন্যাচারাল সাবস্টেন্স, তো প্রাকৃতিক উপাদান থাকতে হবে। অবশ্যই এই খাবারে প্রাকৃতিক উপাদান থাকতে হবে। দ্যাট, যেটা আওয়ার বডি নিডস, আমাদের শরীরের জন্য প্রয়োজন, to grow properly and stay healthy, অর্থাৎ আমাদের শরীর সঠিকভাবে শরীরের বৃদ্ধি এবং স্বাস্থ্য ভালো রাখার জন্য যে খাবারটা দরকার সেটার ভিতর অবশ্যই প্রাকৃতিক উপাদান থাকতে হবে এবং সেই খাবারটা হইতে হবে পুষ্টিকর খাবার। বাট রিমেম্বার, কিন্তু আমাদের মনে রাখতে হবে, you must not eat too much though the food is good. তোমাকে অবশ্যই কি করতে হবে, মনে রাখতে হবে যে কি মনে রাখতে হবে যে not eat too much, বেশি পরিমাণে খাওয়া যাবে না। অর্থাৎ ভালো খাবার হলে যে বেশি খেতে হবে এরকম না, বলা হয়েছে যে তোমাকে মনে রাখতে হবে যে you must not eat too much, অর্থাৎ বেশি পরিমাণে খাওয়া উচিত নয়। Though the food is good, যদিও সেটা ভালো, অর্থাৎ খাবারটা যদি ভালো হয় তারপরও বেশি পরিমাণে খাওয়া যাবে না। Eating too much is bad for health, অতিরিক্ত খাবার স্বাস্থ্যের জন্য ভালো ক্ষতিকর, অর্থাৎ ব্যাড অর্থ হচ্ছে ক্ষতিকর। তাহলে বলছে যে ইটিং টু মাচ, অধিক পরিমাণে খাবার বা বেশি খাবার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। You have to eat, তোমাকে খেতে হবে, only a certain amount of food, তোমাকে সার্টেন অ্যামাউন্ট অর্থ হচ্ছে ওই পরিমাণে খাবার খেতে হবে দ্যাট যেটা your body needs, তোমার শরীরের জন্য প্রয়োজন। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে you have to eat only, তোমাকে ততটুকু পরিমাণে খেতে হবে যতটুকু পরিমাণে তোমার শরীরের জন্য প্রয়োজন। So we don't need the same kind of food in the same quantity. সুতরাং একই ধরনের খাবার এবং একই পরিমাণে খাবার আমাদের বেশি প্রয়োজন নেই। It depends on your growth, এটা নির্ভর করব তোমার বৃদ্ধি অ্যান্ড ফিজিক্যাল স্ট্রাকচার, শরীরের কাঠামোর উপরে বা গঠনের উপরে। অর্থাৎ দেখবা যে এক একজন মানুষ এক একভাবে তার চাহিদা থাকে। তো ওইটাই বলছে যে তোমার শরীরের গঠন এবং কাঠামোর উপরে ভিত্তি করেই নির্ভর করবো যে তোমার কতটুকু পরিমাণে খাওয়া উচিত এবং কতটুকু পরিমাণে খাওয়া উচিত নয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা প্যাসেজটার অর্থটা বুঝতে পারছো। এখন চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিই। এখানে দেখো বলছে যে অ্যান্সার the following question, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে 5টা প্রশ্ন দেওয়া আছে। আর বলছে কমপ্লিট this sentence, এই সেন্টেন্সগুলো পূর্ণ করো। তো চলো আমি এটা একটা পিডিএফ বানিয়ে রাখছি, আমরা সেখান থেকে উত্তর দেব। আশা করি তোমরা দেখতেছো পিডিএফটা। প্রথম প্রশ্ন হচ্ছে what is Mrs Rehana talking about? দেখো বাংলাও লেখা আছে যে বেগম রেহানা কি বিষয়ে কথা বলছে। তাহলে আমরা উত্তর করতে পারি এইভাবে যে Miss Rehana is talking about food, Begum Rehana খাবার সম্পর্কে কথা বলছেন। আমাদের 1 নম্বর উত্তর শেষ। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। Why do we eat food? আমরা কেন খাবার খাই? দেখো এখানে উত্তর আছে we eat food so that we can live. আমরা খাবার খাই যাতে আমরা বেঁচে থাকতে পারি। তুমি এটা এইভাবেও লিখতে পারো, we eat food to live. এত বড় যদি তুমি লিখতে না চাও, এইভাবে লিখতে পারো যে we eat food to live, অর্থাৎ বেঁচে থাকার জন্যই আমরা খাবার খাই। এবার দেখো what is meant by nutritious food, পুষ্টিকর খাবার বলতে কি বোঝায়? দেখো এখানে উত্তর দেওয়া হচ্ছে নিউট্রিয়াস ফুড মিনস, পুষ্টিকর খাবার মানে the kind of food, ওই ধরনের খাবারকে বোঝায় হুইচ, যাতে contain natural substance for our body to grow properly and stay healthy, যাতে আমাদের দেহের সঠিক বৃদ্ধি এবং সুস্বাস্থ্যের জন্য প্রাকৃতিক উপাদানসমূহ যথাযথভাবে থাকে। তাই এই ধরনের খাবারকে বলা হয়েছে নিউট্রিয়াস ফুড। আশা করি বুঝতে পারছো। এরপর দেখো আমাদের how much food does a person need to eat a day, দৈনিক একজন মানুষের কি পরিমাণ খাওয়া উচিত? How much, কতটুকু পরিমাণে খাওয়া উচিত a person need to eat a day. দেখো a person needs to eat only a certain amount of food daily that his body needs, অর্থাৎ একজন মানুষের দৈনিক কি পরিমাণ খাবার খেতে হবে সেটা নির্ভর করব তার চাহিদা অনুযায়ী এবং তার মানে শরীরের গঠন অনুযায়ী। যে তার শরীর যদি চাহিদা বেশি থাকে তাহলে তাকে বেশি খেতে হবে, এটাই বলছে। এরপর দেখো 5 নম্বর বলছে does everyone need the same amount of food? প্রত্যেকের কি সমপরিমাণ খাবার প্রয়োজন? হোয়াই, কেন? তাহলে এখানে দেখো এভরিওয়ান ডাজ not বা doesn't need the same amount of food, প্রত্যেকেরই সমপরিমাণ খাবারের প্রয়োজন নেই। Because, কারণ it depends on their growth and physical structure, এটা নির্ভর করে তাদের শারীরিক গঠন এবং বৃদ্ধির উপর। তো এইভাবে তোমরা প্রশ্ন পাঁচটার উত্তর দিবা। এরপরে দেখো কমপ্লিট the sentence, এই বাক্যগুলো পূরণ করো। এখানে কি আছে দেখো, we should eat good for health. তাহলে we should eat good for health, good food to, অর্থাৎ আমাদের দেহের সঠিক বৃদ্ধি। এর পরের অংশটা দেখো, grow properly and stay healthy. তাহলে সুস্বাস্থ্যের জন্য ভালো খাবার খাওয়া উচিত, অর্থাৎ আমাদের ভালো খাবার খাওয়া কেন উচিত? আমাদের ভালো খাবার খাওয়া উচিত গ্রো প্রপারলি, সঠিকভাবে বেড়ে উঠতে এবং স্বাস্থ্যকে ভালো রাখার জন্য, স্টে হেলদি অর্থাৎ স্বাস্থ্য ভালো রাখার জন্য। এরপর দেখো we should not eat more than, আমাদের we should not eat more than, আমাদের কি বেশি খাওয়া উচিত নয়, what our body needs, অর্থাৎ আমাদের শরীরে যতটুকু প্রয়োজন ততটুকুই খাওয়া উচিত, এর বেশি খাবার উচিত নয়। এরপর দেখো eating too much food is not, অতিরিক্ত খাবার কি এটা স্বাস্থ্যের জন্য ভালো নয়, not good for health, এই যে এখানে দিবা গুড ফর হেলথ। এরপর Good Food মিনস, দেখো গুড ফুড মিনস ভালো খাবার মানে হচ্ছে the right kind of food for good health. তাহলে ভালো খাবার বলতে বোঝায় সুস্বাস্থ্যের জন্য সঠিক খাবারকে বোঝায়। তো আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা। তো এটাই ছিল আজকের আমাদের Unit 2 Lesson 1-এর প্যাসেজ, প্রশ্নের উত্তর এবং কমপ্লিট the sentence. তো আমরা পরবর্তী টিউটোরিয়ালে পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।